তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং যার প্রভাবে নতুন করে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং স্যাটেলাইটের মাধ্যমে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের দক্ষিণ প্রান্তে তামিলনাড়ু, কর্ণাটক এবং শ্রীলঙ্কার পার্শ্ববর্তী জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তটি আগামী কয়েকদিনের মধ্যে আরও জোরালো আকার ধারণ করতে পারে, যার প্রভাবে নতুন করে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে চলেছে। এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়া আগামী কয়েকদিনের মধ্যে কোন উপকূলে আছড়ে পড়বে এবং তার কতটা প্রভাব বিস্তার করবে তা আগামী আপডেটগুলোর মাধ্যমে আরও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে। তবে আজকে সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পাচ্ছি গত দু একদিন থেকে কনকনে শীতল বাতাস প্রবেশ করে জাঁকিয়ে ঠান্ডা পড়তে শুরু করেছে এবং আজ থেকে রাতের দিকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে আজ থেকে আগামী তিন চার দিন ধরে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর সূত্রে একটা চরম সতর্কবার্তা জানানো হয়েছে গত কয়েকদিন এবং আগামী কয়েকদিনের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে।